এই প্রচণ্ড গরমে সব সময় কোল্ড ড্রিঙ্ক খেতে ইচ্ছে করে, তাই না? বড় থেকে ছোট সবাই মনে করে যে কোল্ড ড্রিঙ্ক পেলে মনে হয় প্রাণটা জুড়িয়ে যেত। কিন্তু কোল্ড ড্রিঙ্ক কিনে খাওয়াটা কি ভালো জিনিস? ভালো জিনিস মোটেও নয়। তো তোমরা কি করবে, বাড়িতেই হার্বাল কোল্ড ড্রিঙ্ক তৈরি করে নিতে পারো আর ছোট থেকে বড় সবার মন জয় করে নিতে পারো। এর জন্য কিচ্ছু করতে হবে না, খুবই সহজ উপায়। তো চলো আজকে খুবই সহজ সরলভাবে আমি বাড়িতেই একটা হেলদি হার্বাল কোল্ড ড্রিঙ্ক তৈরি করে দেখাচ্ছি। যেখানে আমার ফুল গাছগুলো রয়েছে দেখতেই পাচ্ছ, সেইখানে কিন্তু আমি লাগিয়েছিলাম মিন্টের গাছ, আর ফুলের গাছগুলো সেই গাছটাকে চেপে দিয়েছে, মানে বড় হতেই দেয়নি। তো সেখানে গিয়ে আমি হাত দিয়ে এইভাবে বেছে বেছে কয়েকটা মাত্র গাছের ডোগাগুলো পেয়েছি। তো চলো সেই মিন্ট পাতা দিয়ে আমি আজকে তোমাদের এই মানে ঠান্ডা ঠান্ডা হার্বাল কোল্ড ড্রিঙ্কটা করে দেখাচ্ছি।
সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমরা তো দেখলে যে আমি মিন্টের পাতাগুলো তুলতে গেছিলাম, ওখানে লাগিয়েছিলাম, তবে ফুলের গাছগুলো সব চেপে দিয়েছে, ভিতর থেকে কটা পাতা পেলাম। তো চলো এটা দিয়ে আজকে রেসিপিটা তৈরি করব।
চলো এ কটাই পাতা পেয়েছি আমি পুদিনার, তো এই পাতা থেকে আমি হার্বাল কোল্ড ড্রিঙ্ক বা শরবত তৈরি করব। তার যেটা কিন্তু তোমরা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতেও পারবে, আর মন মতো যখন ইচ্ছে হবে তখন তোমরা খেতে পারবে।
পাতাগুলোকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে ধুলা থাকতে পারে তো, আর পাতার পরিমাণ খুবই কম, বুঝতেই পারছো যে সেখানে তো দেখলে যে অন্য গাছে চেপে দিয়েছে, গাছটাকে বাড়তে দেয়নি। তো আমি অল্প পরিমাণ পাতা দিয়ে আজকে আমি এটা করে দেখাবো তোমাদের। এবার আমি এটাকে খুব ভালো করে গ্রাইন্ড করে নেব। তো এই পাতা দিয়ে দিলাম, আর এরপরে দিয়ে দিব অল্প জল। মিক্সার গ্রাইন্ডার তো আমার ঘরে আছে, তোমরা জানো, তো আমি ঘর থেকে এটা করে নিয়ে আসছি। এই যে দেখো গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার এটাকে আমি ছেঁকে নেব।
ছেঁকে রসটা শুধু আমি কাজে লাগাবো, আর যে অবশিষ্ট অংশটা থাকবে সেটা কিন্তু ভুল করেও ফেললে চলবে না, সেটাকে তোমরা সরিয়ে রেখে দিতে পারো ফ্রিজে। যখন পাকোড়া খাবে তখন এই পাতাগুলো সামান্য পরিমাণে দিয়ে দিলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আমি এখানে এক কাপ থেকে কম এবং হাফ কাপ থেকে একটু বেশি চিনি নিয়েছি, কারণ এখানে আমি এটা স্টোর করে রাখবো না, কারণ যেহেতু পাতাটাও খুব কম ছিল তো আমি অল্প করেই চিনিটা নিয়েছি যাতে দুই গ্লাস শরবত হয়। আর তোমরা যদি স্টোর করতে চাও তাহলে পাতার পরিমাণটা বেশি লাগবে আর চিনির পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। তো একটা সসপ্যানে আমি এখানে যতটা মানে চিনি নিয়েছি তার চাইতে একটু বেশি জল নিলাম। আমি এখানে চিনি নিয়ে যতটা চিনি নিয়েছিলাম দেখলে, তো জল নিয়েছিলাম দেড় কাপ। আর এইভাবে মেল্ট হওয়া পর্যন্ত অনবরত নাড়তে থাকবো। তো চলো অন্যদিকে তোমাদের অন্য জিনিস দেখিয়ে নিয়ে আসি।
তোমরা তো জানো আমার বাড়িতে সবসময় বুলবুলি পাখি আসে, তোমাদেরকে মাঝে সাঝে আমি দেখাই। তো দেখো এই গাছেই কিন্তু ওর বাসা। আর এখানে দেখো ডিম পেড়েছিল, এটাও তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, মনে আছে কি না জানি না, কতদিন তোমাদের হয়ে গেল দেখানো। তো সেই ডিম থেকে এখন দেখো বাচ্চাগুলো ফুটে গেছে। আর দেখতে পাচ্ছ আমি কাছে থেকে দেখাচ্ছি, বাচ্চাগুলো দেখো কত সুন্দর হয়েছে। গতকালকেই বাচ্চাটা হয়েছে। এখন দেখো আমি তাড়াতাড়ি করে তোমাদের দেখিয়ে আবার বন্ধ করে দিচ্ছি, না হলে পাখি যদি দেখে ফেলে না আমাকে, তো বাচ্চাগুলোকে কিন্তু আর খাওয়াবে না। তো চলো, এইদিকে চিনিটা সম্পূর্ণ মেল্ট হয়ে গেছিলো, তাই পাতার যে রস ছিল সেই রসটা এবার দিয়ে দিলাম। এইভাবে নাড়তে নাড়তে যখন একটু ঘন হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আর এটা দেখো কতটা গাঢ় হয়েছে। আর এটা ঠান্ডা করার জন্য আমি দশ মিনিট রেস্ট রেখেছিলাম। আবারও এটাকে ছেঁকে নিচ্ছি আমি, যাতে এর মধ্যে যদি কোনো রকম কিছু অবশিষ্ট থাকে তো সেটা যেন সম্পূর্ণ বেরিয়ে যায়।
কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আর এটা তোমরা ফ্রিজে স্টোর করে রাখতে পারো কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে। আর এরপরে দিয়ে দিতে হবে এখানে লেবু। লেবুটা দিলে মানে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবে তোমরা।
তোমাদের হাতের কাছে যদি লেবু না থাকে আর ভিনিগার থাকে তাহলে তোমরা লেবুর পরিবর্তে ভিনিগারও ইউজ করতে পারো। এখানে আমি প্রায় তিন পিস লেবু ইউজ করেছি।
সবশেষে দিয়ে দিচ্ছি বিট লবণ। এই বিট লবণটা দেওয়ার জন্য এর স্বাদটা আরও সুন্দর হয়ে যাবে, আর খেতে যা লাগবে না, একেবারে মন প্রাণ জুড়িয়ে যাবে। এই শরবতের সবচাইতে আসল জিনিস হলো এই বরফের টুকরো, এটাই হলো আসল জিনিস।
বরফের টুকরো দেওয়ার পরে যখন খাবে তখন মনে হবে দোকানের কেনা কোল্ড ড্রিঙ্কের চাইতে কোনো অংশে কম নয়। তোমাদের যদি বিশ্বাস না হয় অবশ্যই একবার ট্রাই করো, আর কেমন লাগছে খেতে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই এসে জানাবে। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট তো করবেই। আর হ্যাঁ, কোনো নতুন বন্ধু এসে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে এই ধরনের সহজ সরল রেসিপিগুলো আমি যখন ছাড়বো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করতে যেন ভুলো না। তো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো কুকিং ভ্লগে। ততক্ষণ পর্যন্ত।
তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।